দেখুন, ভারতীয় জনতা পার্টি, আমরা একটা ভিডিও পেয়েছি, তার সত্যতা যাচাই করা এখনো সম্ভব হয়নি, কিন্তু তার কোনো কন্ট্রাডিকশনও আসেনি। অসমের বিজেপির বিধায়ক শিলাদিত্য দেব, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে সন্ত্রাসবাদী বলছেন। সন্ত্রাসবাদী আর স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী, এই শব্দ দুটোর প্রয়োগের প্রেক্ষিতের যে বেসিক তফাৎ, সেটা রাখারও প্রয়োজন বলে যদি সত্য না হতো তাহলে নিশ্চয়ই তারা কন্ট্রাডিকশন দিতেন। আমরা চাই এটা তদন্ত হোক। সেখানে ইনি বলছেন
সবচেয়ে বড় টেররিস্ট, যাকে নাকি ব্রিটিশরা ভয় করত, উগ্রপন্থী ছিলেন
উগ্রপন্থী ছিলেন বিপিন চন্দ্র পাল, বিজেপি বিধায়ক বলছেন।
ক্ষুদিরাম ক্ষুদিরাম বোস। এমএলএ আঠাইশ নং গোসাইগাঁও সমষ্টি। বিশ্বের সবচেয়ে বড় টেররিস্ট, যাকে নাকি ব্রিটিশরা ভয় করত, সে তো বাঙালি ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোস।
তীব্র নিন্দা করছি। বিশ্বের সবচেয়ে বড় টেরারিস্ট নেতাজি সুভাষচন্দ্র বোস বলছেন কি করে বিজেপি? বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী, তার সঙ্গে সন্ত্রাসবাদী, শব্দ দুটো প্রয়োগের যে তফাৎ, সেটা রাখার প্রয়োজন মনে করছে না ভারতীয় জনতা পার্টি। এই ভিডিও যদি সত্য হয়, এখনো কোনো কন্ট্রাডিকশন আসেনি কনসার্ন এমএলএ তরফ থেকে। সেখানে নেতা তো ব্রিটিশ বলতো, তো সেদিনের ব্রিটিশ আজকের বিজেপি। বাংলা বাঙালি সম্পর্কে এই ধারণা, এই ভাষা, অত্যাচারের প্রতিবাদ সামলাতে ক্ষুদিরাম বসুর নাম ব্যবহার করছেন, আর আপনার দলের এমএলএ তাকে টেররিস্ট বলছেন। এটা হচ্ছে বিজেপির ভেতরের মূল্যায়ন। তারা বাংলা বাঙালিকে এইভাবেই দেখে। ওদের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না, কিন্তু বাংলার বাঙালি স্বাধীনতা সংগ্রামে ভূমিকা ছিল। সেই জন্য আজকে শুনতে হচ্ছে বিজেপির নেতার মুখে যে Subhash Chandra Basu terrorist, Bipin Pal terrorist, Khudiram Basu terrorist. অবিলম্বে এদের ক্ষমা চাওয়া উচিত। দুই, বাংলার আরেকটি তার রহস্য মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, ক্ষতবিক্ষত দেহ। অভিযোগ উঠেছে বাংলা ভাষী বলে স্বাভাবিক মৃত্যু, রহস্য মৃত্যু তো তদন্ত চাই। এখন দুর্ঘটনা বলে চালিয়ে দিলে হবে?
এখন মানবাধিকার কমিশন, ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এরা সব কোথায় থাকে? বাংলা, বাংলার ছেলে ভারতীয় নাগরিক দীপু রায় জলপাইগুড়ির কাজ করতে গেছে মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের পুনেতে ক্ষতবিক্ষত দেহ। পূর্ণাঙ্গ তদন্ত চাই। আর বাংলা বাঙালির বিরুদ্ধে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে ভারতীয় জনতা পার্টির, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা এর বিরুদ্ধে বাংলা জুড়ে আন্দোলন হবে।
বলছি, সুরাটেও বাঙালি পরিযায়ী শ্রমিকদের খুব খারাপ অভিজ্ঞতা, তাদের বাড়ির দরজা ভেঙে পুলিশ ঢুকেছে, ঢুকে তাদের মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
না, সুরাটেও একই জিনিস হচ্ছে, তার পরিবারকে হ্যারাস করা হচ্ছে। জীবনের ঝুঁকি নিয়ে কার্গিল লড়াই করেছিলেন, তার পরিবারকে। এটা হচ্ছেটা কি? শুধু বাংলার মানুষ যে বাইরে থাকেন বা কাজ করতে গেছেন তা নয়, অপব্যাখ্যা করবেন না। বাংলায় যথেষ্ট কাজের সুযোগ আছে, কিন্তু যুগ যুগ ধরে বাইরে গেছেন অনেকে, সে বামফ্রন্ট জমানাতেও গেছেন। অনেক সময় হয় কোনো ঠিকাদার হয়তো নিয়ে গেছেন, সেই এলাকায় কিছু কাজ চায়, ফলে পাড়ার লোক বা আত্মীয় স্বজনকেও নিয়ে আবার সেখানে কাজ করতে যায়। বাংলা থেকে যেমন যায় অন্য রাজ্যে, তো অন্য রাজ্যে তো বিপুল সংখ্যক মানুষ বাংলায় আছে, তাদের তো কই সমস্যা হচ্ছে না, হবেও না, কারণ এটা বাংলা। কিন্তু এই প্ররোচনাটা আপনারা দিচ্ছেন কেন? বাংলা বললেই বাংলাদেশি, এটা কে বলল? যারা ভারতীয়, যাদের নথি দলিল সব আছে, কখনো দিল্লির উপকণ্ঠে, কখনো সুরাটে, বিভিন্ন জায়গায় তাদের উপর হামলা, হয়রানি, আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। অবিলম্বে এগুলো বন্ধ হওয়া উচিত, না হলে কড়া প্রতিবাদ, কড়া আন্দোলন, যা যা চলার চলবে। শুধু মনে রাখবেন, বাংলার যেমন কয়েকজন আছেন বাইরে কাজ করতে, তাহলে অন্য রাজ্যেরও কিন্তু বিপুল সংখ্যক, সেই সংখ্যাটা কিন্তু বাংলা থেকে যতজন বাইরে আছেন কাজের জন্য, তার থেকে বেশি যে অন্য রাজ্য থেকে বাংলায় আছে কাজের জন্য।
ফলে বাংলা বললেই তাকে বাংলাদেশি বলে তার নথিপত্র না দেখে বাড়িতে হামলা করা, তুলে নিয়ে গিয়ে আটকে রাখা, এগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রশাসনিক কমিউনিকেশনে প্রতিবাদ, পাশাপাশি মানুষকে সঙ্গে নিয়ে গণ আন্দোলনের মধ্যে দিয়ে প্রতিবাদ চলবে।
এসিসিও তিনি সমস্ত রাজনৈতিক দলকে চিঠি দিচ্ছেন এবং কত সংখ্যক বুথ লেভেল এজেন্ট নিয়োগ করা হয়েছে এবং তারা কারা সেটা জানতে চেয়ে। এসআইআর নিয়ে জোর তৎপরতা দেখা যাচ্ছে।
দেখুন, এখানে এ বিষয়ে আমাদের শীর্ষ নেতৃত্ব মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে যা বলার প্রকাশ্যে বলেছেন, বাকিটা প্রশাসনের বিষয়, এই নিয়ে দলের কোনো মন্তব্য করব না। আবার আমাদের দল কাকে এজেন্ট করবে সেটা এখন ওনাদের হাতে তুলে দিতে হবে, এটা কিন্তু কোনো সাধারণ স্বাভাবিক নির্দেশ হতে পারে না। যত ভোটে রাজনৈতিক দলের এজেন্ট থাকে, তার ফর্ম থাকে, বুথে এজেন্ট বসবে, এ তো স্বাভাবিক ব্যাপার। বিজেপির লোক নেই জন্যেই এজেন্ট দিতে পারে না, বিজেপির লোক নেই জন্যেই এজেন্ট দিতে পারে না। এবার আমাদের বলা হচ্ছে বা বাকি দলকে বলা হচ্ছে তোমাদেরকে কে বসবে জানাও, বাকিটা আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন, আমরা এ নিয়ে এখন কোনো মন্তব্য করব না,
এই যে পরিযায়ী শ্রমিকদের যেভাবে হেনস্থা হচ্ছে, তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা বাংলায়, সেরকম কোনো চিন্তা?
সেটা তাদের বিষয়। তবে মাননীয় মুখ্যমন্ত্রী তো স্পষ্ট বলেছেন, যারা বাইরে রয়েছেন, হেনস্থা হচ্ছেন, হয়রানি হচ্ছেন, ফিরে আসুন এবং বাংলায় তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য যা যা করার দরকার নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ সরকার করবে।
বলছি, মুম্বাইয়ের পর আবার পুনেতে দেখা যাচ্ছে যে একজন বাঙালি পরিযায়ী।
বললাম তো এতক্ষণ।
ওই যে এনআরসি নোটিশ, আবার তুফানগঞ্জের বাসিন্দা দীপঙ্কর সরকারকে।
হ্যাঁ, আবার আবার তু হ্যাঁ আবার একজন এনআরসি নোটিশ অসম থেকে এসছে, প্র্যাকটিক্যালি দুজনের এসছে, অ্যাকচুয়ালি দুজনের এসছে এনআরসির নোটিশ অসম থেকে এসছে, অসম থেকে এসছে, এটা কাল থেকে চলছে। তুফানগঞ্জে আজকে দীপঙ্কর সরকারের নামে আসাম থেকে আজকে আবার নোটিশ এসছে। গতকাল এসছিল মামিনা বিবির নামে, অর্থাৎ মুসলমানের কাছেও আসছে, হিন্দুর কাছেও আসছে।
তাহলে এই যে এরা বলছেন হিন্দু সুরক্ষা হিন্দু সুরক্ষা, অ্যাকচুয়ালি বিজেপির জন্য হিন্দুও বিপদে, মুসলমানও বিপদে, খ্রিস্টানও বিপদে, সব নাগরিক বিপদে। তুফানগঞ্জের রামপুর অঞ্চলের বাসিন্দা, কোচবিহারের তুফানগঞ্জের রামপুর অঞ্চলের বাসিন্দা দীপঙ্কর সরকারের কাছে এনআরসির নোটিশ এসছে। এবার কে আসাম, আসাম থেকে বাংলার একজন বাসিন্দার কাছে আসছে। এখতিয়ার বহির্ভূত যা ইচ্ছা তাই করে যাবেন এরা। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। প্রশাসন বিষয়টা দেখছে। আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা রবীন্দ্রনাথ ঘোষ তিনিও জানাচ্ছেন যে ওখানকার কিছু মানুষকে টার্গেট করে করে অসম থেকে এই ধরনের সব চিঠি পাঠাচ্ছে।
যে বাংলাদেশের যে মডেলের কাছে ভারতীয় নথি, আধার কার্ড, ভোটার কার্ড, তার সমস্ত নথি হচ্ছে ভারতীয়। সে কোথা থেকে এই সমস্ত ভারতীয় নথি পেলেন বা তার যে আইডেন্টিটি কার্ড বিভিন্ন, সেটা কি করে এলো তার কাছে? পুলিশ খতিয়ে দিচ্ছে, কি বলবেন?
হ্যাঁ,
বাংলাদেশে একজন মডেলের কাছে ভারতীয় ডকুমেন্টস, তার আধার কার্ড, তার ভোটার কার্ড।
বিএসএফ বলতে পারবে, কিন্তু বিএসএফ বা কেন্দ্রীয় এজেন্সি বলতে পারবে যে বাংলাদেশ থেকে যদি কোনো বাংলাদেশি নাগরিক এখানে ঢুকে থাকেন, অবৈধভাবে যদি ঢুকে থাকেন, তাহলে কিভাবে ঢুকলো, তিনি কিভাবে ঢুকলেন, কিভাবে এলেন, তা তারা বলতে পারবেন। যাদের সীমান্ত পাহারা দেওয়া শুধু নয়, আপনি যদি জলপথে আসেন তাহলেও কেন্দ্রের হাতে, যদি আপনি আকাশ পথে আসেন তাহলেও কেন্দ্রের হাতে, যদি আপনি সড়ক পথে আসেন বা স্থলপথে আসেন তাহলেও কেন্দ্রের দায়িত্ব পাহারা দেওয়া। ফলে বহিরাগত কেউ অবৈধভাবে যদি ঢোকে তার দায়িত্ব কেন্দ্রের। আর সীমান্ত থেকে আগে ছিল পনেরো কিলোমিটার, এখন পঞ্চাশ কিলোমিটার, পুরো এখতিয়ার বিএসএফ এর। ফলে সেখানে যদি কোনো অসাধু চক্র কিছু কাজ করে এই ধরনের, এগুলো তো বিএসএফ এর জানার কথা, তারা বলবে।
হাইকোর্টের নির্দেশে একশো দিনের কাজের বরাদ্দ ছাড়ার কথা ছিল কেন্দ্রের তরফ, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো রকম বার্তা আসেনি।
আজকে থেকে দেওয়ার কথা, কিন্তু কেন্দ্রের কোনো বার্তা নেই একশো দিনের কাজ নিয়ে।
একশো দিনের কাজ নিয়ে চরম বৈষম্য বঞ্চনা বাংলার বিরুদ্ধে। একশো দিনের কাজ এখানে করিয়ে গরিব মানুষকে টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নিজস্ব তহবিল থেকে টাকাটা দিয়েছেন আবাসের ক্ষেত্রেও। এবার আমরা যে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি বাংলা পায় কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, তার মধ্যে গরিব মানুষের এই একশো দিনের টাকাটা রয়েছে।
বলছি
শেষ পর্যন্ত হাইকোর্টকে বলতে হয়েছিল টাকা দাও, তারপরেও তারা টাকা দিচ্ছেন না।
তো আদালতকেও মানছেন না, বাংলাকে বঞ্চনার প্রশ্নে আদালতের রায়কেও মানে না। উত্তরপ্রদেশে ভুয়ো job card, fake job card, Uttar Pradesh তালিকার এক নম্বর, তারা টাকা পেয়ে যায় আর বাংলা টাকা পায় না। কেন্দ্রের উচিত অবিলম্বে আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে টাকা দিয়ে দেওয়া।
অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় প্রশ্ন করেছিলেন যে যবে থেকে আবাস যোজনা শুরু হয়েছে, কোন রাজ্য কত কোন রাজ্যে কত বাড়ি তৈরি হয়েছে, কত কমপ্লিট হয়েছে, কত হস্তান্তর হয়েছে, তার একটা তালিকা চেয়েছিলেন। সেখানে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ, গুজরাটে প্রাপকের সংখ্যা অনেক বেশি পশ্চিমবঙ্গের থেকে।
না, আমরা তো সেটা বলছি তো বারবার, পশ্চিমবঙ্গকেই তো কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে। একশো দিনের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি, সেগুলো বাংলার ফান্ড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন, বাংলার বাড়ি থেকে করে দিচ্ছেন। এটা নিয়েই তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সবাই মিলে এর তীব্র প্রতিবাদ চলছে।
বিহারে ভোটার তালিকার সংশোধিত খসড়া প্রকাশ হয়েছে, পঁয়ষট্টি লাখ নাম্বার হয়েছে।
সেটা ওখানে তারা বিস্তারিত বলতে পারবেন। এখানে দেখতে হবে বৈধ ভোটার কেউ বাদ গেছেন কিনা। বাকিটা ওখানে যারা রাজনীতি করেন, যারা স্ক্রুটিনি করেছেন তারা বলবেন। ওভারঅল দৃষ্টিভঙ্গিগত যে বিপদটা, সেটা তো নেতৃত্ব জাতীয় স্তরেই এই বিপদের কথাটা তুলে ধরেছেন।
এটা হচ্ছে যে আজকে কেন্দ্র জানিয়ে দিয়েছে যে কেন্দ্রের হাতে থাকা যে চা বাগান তার পিএফ এর টাকা তারা দেয়নি এবং বাকি প্রায় দু হাজার তেইশ থেকে ন কোটি টাকার ওপরে শ্রমিকদের টাকা কাটা হচ্ছে, কিন্তু কেন্দ্রই টাকা দিচ্ছে না।
গোটা চা শিল্পটা উত্তরবঙ্গে ডুয়ার্সে যে চা শিল্প, পাহাড় এবং ডুয়ার্স, এ তো বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছেন বিজেপির দিল্লির পরিযায়ী নেতারা, কিন্তু অ্যাকচুয়ালি ওখানে তো মানুষের জন্য কাজ, শ্রমিকদের পারিশ্রমিক ইত্যাদি সমস্তটাই তো রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন অধিকার গোটাটা দেখছেন। এখন দেখা যাচ্ছে পিএফ এর ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকারের হাতে থাকা চা বাগানগুলো শ্রমিকদের বঞ্চনা চলছে। তো সুতরাং এগুলো তো ওখানকার মানুষ ক্রমশ বুঝতে পারছেন বলেই এককালের সাময়িক বিভ্রান্তিতে যারা বিজেপির এই মিথ্যা প্রতিশ্রুতিতে বিভ্রান্ত হয়েছিলেন, তারা বিজেপিকে ছেড়ে তৃণমূলের শিবিরে, তৃণমূল কংগ্রেসের লড়াই মানুষের স্বার্থে, চা শিল্পের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমিকদের পাশে আছেন, সেটা আরো বেশি করে মানুষ বুঝতে পারছেন।
আর এটা হচ্ছে যে সোমবার থেকে ধারাবাহিকভাবে বৈঠক ডাকা ডাকলো জেলা ভিত্তিক তৃণমূল, অভিষেক ডাকছে, উত্তরবঙ্গের জেলাগুলোকে নিয়ে ডাকা হয়েছে, পুরোপুরি ভোটের প্রস্তুতি শুরু।
কিন্তু সাংগঠনিক বিষয়, একদম সাংগঠনিক বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তার নেতৃত্বে এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, গোটা দল নামছে। এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক খুব স্বাভাবিকভাবেই তিনি সাংগঠনিক বৈঠক করবেন, নেতৃত্বের সঙ্গে বসবেন, জেলা ভিত্তিক বসবেন। এটা তো সম্পূর্ণ সাংগঠনিক বিষয়, এটা নিয়ে বাইরে বলার কোনো বিষয় নেই।
না আছে।
বিজেপি বারবার অভিযোগ করেছে যে এই রাজ্যে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে তৃণমূল। বিগত ছ মাসে দেখা যাচ্ছে রাজ্য পুলিশ প্রায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনুপ্রবেশকারীদের গ্রেফতার করছে, তাদের অনেকের নাম আবার এই ভোটার লিস্টেও রয়েছে। বিজেপির অভিযোগকে কি ভোটা করতে কি রাজ্য পুলিশের এই তৎপরতা? বিরোধীরা অনেকে প্রশ্ন তুলছে।
কিসের?
বিজেপি যে অভিযোগ করেছে যে এই রাজ্যে তৃণমূল অনেককে অনুপ্রবেশকারীকে আশ্রয় দিচ্ছে, বিগত ছ মাসে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে রাজ্য পুলিশ অনেক অনুপ্রবেশকারীকে গ্রেফতার করছে, তাদের ভোটার লিস্টেও নাম রয়েছে।
না না, অনুপ্রবেশ মানেটা কি? অনুপ্রবেশ মানে অবৈধভাবে কেউ বাইরে থেকে ঢুকেছেন অন্য দেশ থেকে, এইটা আটকানোর দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, বিএসএফ এর, কেন্দ্রীয় এজেন্সি। তো ফলে অনুপ্রবেশ হয়ে থাকলে সেটা তো কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। আর বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যদি দুজন ঢুকে থাকে, তাহলে বিজেপি শাসিত ত্রিপুরায় কুড়ি জন ঢুকেছে। কিছুদিন আগে আগরতলা স্টেশন থেকে রোহিঙ্গা সহ সব ধরা পড়েছে। তারা আবার ট্রেনে করে দিল্লি যাচ্ছিল, কলকাতায় আসছিল। তো কলকাতায় ধরা পড়লে বলতো কলকাতায় কেন? আরে ভাই, ঢুকেছে ত্রিপুরা দিয়ে ট্রেনে করে আসছে। তো ফলে এই অনুপ্রবেশ ব্যাপারটাই তো কেন্দ্রের ব্যর্থতা।
আজকে সুপ্রিম কোর্ট বলেছেন যে মুখ্যমন্ত্রী বা রাজ্যপালের রাজ্যপাল নয়, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করবেন প্রাক্তন বিচারপতি সিলেকশন কমিটি। এই এতদিন ধরে রাজ্যপাল মুখ্যমন্ত্রী কে নিয়োগ করবেন না করবেন প্রতিদিনের দ্বন্দ্ব দেখা যাচ্ছে। বিচারপতিরা বলছেন যে সিলেকশন কমিটি প্রাক্তন বিচারপতি তারা উপাচার্য নিয়োগ করবেন।
এ নিয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ এটা একদমই প্রশাসনিক বিষয়, আইনি বিষয়। এটা দলের তরফে এক্ষুনি কোনো মন্তব্য করব না। আমাদের শীর্ষ নেতৃত্বও দেখছেন, মানে যারা সংশ্লিষ্ট বিষয় আমাদের শীর্ষ নেতৃত্ব এ বিষয়ে মতামত জানাবে।
আর একটা বিষয়, কলকাতার মেয়র তিনি একটা ডেডলাইন দিয়েছিলেন যে এই দিনের পর আর জল জমবে না, রাস্তাঘাট ঠিক হয়ে যাবে, কিন্তু ডেডলাইন পেরিয়ে যাওয়ার পর এখন কলকাতার বিভিন্ন রাস্তায় এখনো বৃষ্টিতে জল জমছে।
প্রবলেমটা হচ্ছে জল নামানোর ক্ষেত্রে ডেডলাইন হতে পারে, কিন্তু মেঘের উপর তো ডেডলাইন চলে না যে তুমি জল ফেলো না। তো ফলে একটা এক সময় এতখানি বৃষ্টি হলে এত ঘন্টার মধ্যে জল নেমে যেতে পারে, এটা মেয়র ডেডলাইন দিতে পারেন। কিন্তু মেয়র বেচারি কি করে বলবেন যে আকাশের দিকে তাকিয়ে এতক্ষণ ধরে এতদিন ধরে যেন টানা বৃষ্টি না হয়, এটা তো সমস্যা। তো ফলে বাস্তব হচ্ছে কলকাতার যা গড়ন, কলকাতার কোনো কোনো জায়গার যা গড়ন, বাটির মতো, কলসির মতো, দীর্ঘদিন ধরে জল জমে। তফাৎটা এই, বাম জমানায় যেটা পাঁচ দিন জলটা জমে থাকতো সেটা এখন পাঁচ ঘন্টায় নেমে যায়। আমাদের যা স্ট্রাকচার, তাতে টানা যদি ভারী বৃষ্টি হয়, রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়, সেই জলটা নামতেও তো একটু সময় দিতে হবে। ফলে আপনি জল জমার ছবি দেখাতেই পারেন। বৃষ্টি হলে আপনি দেখুন না, আপনি সুরাট ডুবে গেছিল, সব নরেন্দ্র মোদী স্মার্ট সিটিগুলো ডুবে বসে আছে, বম্বের রেল লাইন স্টেশন শুদ্ধ ডুবে যায়, সারা পৃথিবীর বড় দেশগুলো ডুবে যায়। সেখানে কলকাতায় বাম জমানায় নৌকো চলতো, পাঁচ দিন ধরে জল থাকতো, আর এখন তিন চার পাঁচ ঘন্টার মধ্যে বড় জলও নেমে যায়। ফলে জল নামানোর ডেডলাইনটা পুরসভা দিতে পারে, কিন্তু ওপর থেকে বৃষ্টি কতদিন হবে আর কতটা হবে, এই ডেডলাইন কি করে পুরসভা দেবে?
বলছি বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করে বলুক তো যে বাংলায় অনুপ্রবেশ হয় না।
অগ্নিমিত্রা পাল চ্যালেঞ্জ করে বলুন তো যে ত্রিপুরায় অনুপ্রবেশ হয় না। তার কারণ হচ্ছে অনুপ্রবেশটা তো অগ্নিমিত্রা পালের দলের রোখার কথা, তো সেইটা ফেল করছেন কেন? অগ্নিমিত্রা পাল এই যে বলছেন যে চ্যালেঞ্জ করে বলুন মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশ হয় কিনা, আমি বলছি অগ্নিমিত্রা পাল চ্যালেঞ্জ করে বলুন যে ত্রিপুরায় অনুপ্রবেশ হয় কিনা, ডবল ইঞ্জিন তো। তো কয়েকদিন আগে আগরতলা স্টেশনে কয়েক দল রোহিঙ্গা ধরা পড়েছে। কি করছে? ট্রেনে উঠছিল, কোথায় যাচ্ছিল? একটা গ্রুপ দিল্লিতে, একটা গ্রুপ বাংলায়। যদি এসে পৌঁছতো তাহলে আপনারা বলতেন বাংলা থেকে ধরা পড়েছে, কিন্তু দেখা যাচ্ছে ত্রিপুরার সীমান্ত দিয়ে ঢুকে ট্রেন লাইন ধরে আসছে। তো ফলে আগে প্রশ্নটা করার আগে বিএসএফ আর সেন্ট্রাল এজেন্সিকে ঠিক করুন।
আরে একটাই প্রশ্ন করবো, ছাব্বিশ হাজার যে চাকরি চলে গিয়েছে সেই সময় একবারও মুখ্যমন্ত্রীর মনে হলো না যে বাংলা বাঙালি এই গোটা বিষয়টা? অগ্নিমিত্রা পাল অভিযোগ করছে।
হ্যাঁ, মনে হয়েছে বলেই তো, মনে হয়েছে মনে হয়েছে বলেই তো তিনি সেই রায়ের বিরুদ্ধে আবেদন, মানবিকভাবে তাদের ইয়ে করা, এবং এক্ষেত্রে বাংলা অবাঙালি বাঙালি চাকরি, মানে এটা তো ওইভাবে নয়, যারা বিপদে পড়ছেন নিশ্চিতভাবে বাংলার ছেলে মেয়েদের পাশেও, আবার তার মধ্যে যদি কোনো পরীক্ষা দিয়ে কেউ অবাঙালি থাকেন তার পাশেও থাকতে হবে।
বলছি নদিয়ার চাকদা বনগাঁ রোডে
উনি বরং ব্যাখ্যা দিন, ত্রিপুরায় গোটা রাজ্যে যে দশ হাজার তিনশো তেতাল্লিশ জনের প্যানেলটা খারিজ হয়েছিল সিপিএম জমানায়, বিজেপি বলেছিল যে আমরা তাদের সব ব্যবস্থা করে দেবো, এখনো পর্যন্ত বিজেপি সেটা করে উঠতে পারেনি কেন?
নদিয়ার চাকদা বনগাঁ রোডে ব্যাপক জল জমেছে, মানুষের কষ্ট হচ্ছে, সেখানে বিজেপি বিধায়ক সাঁতার কেটে প্রতিবাদ দেয়।
না, সেটা মানে হতেই পারে। দেখুন, ওনাদের ছাব্বিশ সালে এমনি গণতন্ত্রের উৎসবেই সাঁতার কাটা ছাড়া কোনো রাস্তা নেই। তো এখন যদি উনি কোথাও রিহার্সাল দেন সেটা তো ওনাদের ব্যাপার। পশ্চিমবঙ্গে প্রচুর নতুন রাস্তা হয়েছে, গ্রাম গ্রামান্তর প্রত্যন্ত এলাকা পর্যন্ত পাকা রাস্তা হয়েছে। কিছু রাস্তা খারাপ হয়েছে, কিছু রাস্তায় কাজ বাকি আছে, কিছু এলাকায় মানুষের সমস্যা আছে, কিন্তু তার জন্য সামগ্রিকতাটা যে প্রচুর নতুন কয়েক হাজার কিলোমিটার কাজ হয়েছে সেটা ঢাকা পড়তে পারে না। যে জায়গাটা খারাপ হয়েছে নিশ্চিতভাবে খারাপ। ত্রিপুরা, আপনি একটুখানি বিজেপি শাসিত রাজ্যগুলোয় যান না, উনি সাঁতার কাটার জন্য বড় বড় শহর পেয়ে যাবেন। এখানে তো কোনো এলাকায় গিয়ে কোনো একটা রাস্তা, গ্রামের রাস্তা খুঁজছেন। উনি বিজেপি শাসিত সুরাটে যান, সারাদিন মানে একেবারে মনে হবে যেন একদম পরিষ্কার কোনো মানে বঙ্গোপসাগর আরব সাগরে রয়েছেন, এসব বেরিয়ে যাবে।
ভিন রাজ্যে যখন ভিন রাজ্যে যখন বাংলাদেশি সন্দেহে অনেককে গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে তৃণমূল বলছে বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে কারোর নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, কিন্তু এই রাজ্যে দেখা যাচ্ছে যে বাংলাদেশিদের অনেকের নাম সেখানে ভোটার তালিকায় রয়েছে।
বলছি দাদা,
এটা হচ্ছে কিভাবে দেখছেন এই বিষয়টা?
কিভাবে দেখবো আবার? সীমান্তবর্তী রাজ্যের যে প্রবলেম হয়, যেখানে সীমান্ত সুরক্ষাটা বিএসএফ এর, তারা আটকাতে পারছে না, ঢুকে আসে, কোথাও কোথাও দুষ্ট চক্র থাকে। সীমান্ত রেখা থেকে পনেরো কিলোমিটার আগে ছিল, এখন পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর তত্ত্বাবধানে। সেন্ট্রাল এজেন্সি যদি না দেখে তো তাহলে কিছু কিছু লোক এই ধরনের খারাপ কাজ করে, আর পুলিশ যতটা পারে ধরে।
ট্রাম্প যে নতুন শুল্ক নীতি ইম্পোজ করছেন ভারতে, সেটা মানে কিভাবে দেখছেন?
দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতবর্ষ সম্পর্কে, ইন্ডিয়া সম্পর্কে যা যা অবস্থান নিয়েছেন এবং যা যা কথা বলছেন, তো এ বিষয়টা আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন।
তৃণমূলের হাত নেই।
আন্তর্জাতিক সম্পর্কের বিষয়, এই নিয়ে আমরা কোনো দলীয় মন্তব্য করব না। শুধু এটুকুই যে একটা ইমপ্রেশন দেয়া হচ্ছিল যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নাকি আমেরিকার প্রেসিডেন্টের খুব একদম বন্ধু, আব কি বার ট্রাম্প সরকার, তিনি যা বলবেন সব নাকি ট্রাম্প একদম বন্ধু বান্ধব এসব। তো এখন দেখা যাচ্ছে এই পাহেলগাঁও তারপর যে কোথায় সে আমেরিকা তো পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করছে, ভারতের উপর শুল্ক বাড়াচ্ছে ভারতীয় পণ্যে, এবং যা মন্তব্য করছেন সেগুলো অত্যন্ত অসম্মানজনক। তাহলে বন্ধু কেন বিগড়ে গেলেন? তো সেটা যার বন্ধু বলে যিনি রটাতেন, তো তাকেই এটা ইয়ে করতে হবে, মানে তাকেই সেই ব্যাখ্যাটা তো দিতে হবে।
বলছেন যে পাঁচটার থেকে ভেল কিনতে হবে।
ওই দোষ দোষ না রাহা, ওই যে একটা গান ছিল।
লাস্ট একটা প্রশ্ন, এটা হচ্ছে যে পার্ক সার্কাস স্টেশন জবরদখল নিয়ে বলছি যে রাজ্য সরকার কোনো সহযোগিতা করছে না, সেই কারণেই জবরদখল। কেন্দ্রীয় রেলমন্ত্রী তিনি এই অভিযোগটা করছেন, সৌমিক চ্যাটার্জি
স্টেশন রেলের চত্বরে রাজ্য সরকার কি করবে?
বাধা দিচ্ছে।
স্টেশন রেলের দায়িত্ব। স্টেশন স্টেশন চত্বর যেটা রেলের প্রপার্টি, সেটা পরিষ্কার রেলের দায়িত্ব, সেটা তো রেলকেই দেখতে হবে, সেটা রাজ্য সরকার কি করবে?
কুণালদা, নিউ গড়িয়ার মেট্রো স্টেশন বন্ধ হয়ে যাওয়ায় কার্যত সিপিএম এর সুজন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা কোনো কাজের কথা না। মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? রেল যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পগুলোকে মেনটেনেন্স না করে, কোনো দেখভাল নেই, কিছু নেই, টাকা বরাদ্দ করে না, যা যা হওয়ার সেটা তো রেলের ব্যর্থতা, রেলের গাফিলতি। রেল তো সব জায়গাতেই নিরাপত্তা, পরিকাঠামো, যাত্রী সুরক্ষা এগুলোর তো ক্ষতি করেছে।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পুজোর ক্লাবগুলোর জন্য যে অনুদান ঘোষণা করেছেন, এখানে বিরোধীরা প্রশ্ন তুলছেন যে একদিকে ডিএ দিতে পারছে না অথচ পুজোর।
বেশ করেছেন, দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর ক্লাবগুলিকে যে টাকা দিয়েছেন ঠিক করেছেন, বেশ করেছেন। যার যার আপত্তি আছে মানুষের সামনে, সারা বাংলার যারা দুর্গাপুজো করে তাদের সামনে বলুক যে আমরা আমরা এর বিরোধী। কারণ এই উৎসবটা একটা বিরাট অর্থনীতি। ব্রিটিশ কাউন্সিলকে দিয়ে একটা সমীক্ষা হয়েছিল, ব্রিটিশ কাউন্সিল সমীক্ষা করে দেখিয়েছে যে বাংলা এবং আমাদের ভারতের যে অর্থনীতি তার মধ্যে কতটা গুরুত্বপূর্ণ এই দুর্গোৎসব। সেখানে পূজা কমিটিগুলোকে টাকা দেওয়ার অর্থ সেই টাকাটা বিকেন্দ্রীকরণ হয়। কুমোরটুলি থেকে শুরু করে মৃৎশিল্পী থেকে শুরু করে ডেকোরেটর থেকে শুরু করে সমস্ত জায়গায় ফুল চাষি পর্যন্ত গ্রামের সব দিক থেকে অসংগঠিত যারা শিল্পী, শ্রমিক, বহু মানুষের কাছে এই টাকাটা পৌঁছয়, সমাজে এই টাকাটা রোল করে। ফলে এটা একটা পুজো অর্থনীতি এবং এটা বিরাট অর্থনীতি। আগের বার এটা প্রায় আটাত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়া অর্থনীতি। ফলে যারা এই অর্থনীতিটায় মানুষের উপকার হোক সেটা চায় না, তারা এই কথাগুলো বলছে। আরো জোরে বলুক না মানুষের সামনে, একবার বলুক না জোরে যে আমরা চাই না, বলুক, মানুষ সঠিক সময় বুঝিয়ে দেবেন কত ধানে কত চাল। মমতা বন্দ্যোপাধ্যায় বেশ করেছেন।
দাদা, ডোনাল্ড ট্রাম্পের এই যে আচমকা শুল্ক বৃদ্ধি বা জরিমানার ঘোষণা, এটা কি কিছুটা পাকপ্রীতির লক্ষণ?
তো।
ঢুকলাম ঢুকলাম ঢুকলাম।
এই
এই ঢোক না, ঢোক।
তাকে শেষ বলেছে হট করে ঢুকলি তারা ইয়ে করতে আমাদের বন্ধ করতে হয়ে গেল।
হ্যাঁ, আরে উনি বললেন তো।